ত্রিপুরা উত্তর জেলা মহকুমা অন্তর্গত নোয়াগাং বাজারে গ্রীষ্মের রসালু কাঁচাল এবং রসালো লেবুর চাহিদা এখন তুঙ্গে ত্রিপুরা উত্তর জেলা পানিসগর মহকুমার অন্তর্গত নোয়াগাং বাজারে জনজাতি মানুষদের উৎপাদিত ঝুমের সমস্ত ফসল বাজারজাত করা হয় বর্তমানে গ্রীষ্মের সময় সবচেয়ে বেশি বাজারজাত করা হয় রসালু লেবু এবং রসালু কাঁঠালের ভোরবেলা থেকে এই বাজারে ক্রেতাদের ভিড় জমে চোখে পড়ার মতো রাজ্য এবং বহিরাজ্যের পাইকারীরা ভিড় জমান এই বাজারে নোয়াগাং বাজারে বেশিরভাগই জনজাতি উৎপাদিত সামগ্রী ত্রিপুরার বিভিন্ন বাজারে এবং পার্শ্ববর্তী রাজ্য অসমের উদ্দেশ্য করা হয় লেবু এবং কাঁঠাল ছাড়াও ত্রিপুরার আনারস বিভিন্ন শাকসবজি বিভিন্ন এলাকায় এবং হয় বাজার বসবাসকারী রুবেল রাংলং নামে এক ব্যক্তি জানান ধর্মনগর পানিসাগর পেচারথল থল কুমারঘাট সহ ত্রিপুরার বিভিন্ন বাজার ছাড়াও পার্শ্ববর্তী রাজ্য অসমে ও এখানকার উৎপাদিত ফসল বাজারজাত হয় গ্রীষ্মের সময় প্রচন্ড গরমে এখান থেকে বিক্রি হয় এবং এগুলি প্রচুর পরিমাণে ফলন হয় রাজ্য মহিলাদের ছাড়াও পার্শ্ববর্তী দেশ বাংলাদেশও ত্রিপুরার উৎপাদিত কাঁঠাল পাঠানো হয় কয়েক সপ্তাহ পরে বাজারে আসবে ত্রিপুরার উপজাতি মানুষদের চাষ করা জুড়ে চীনার যার খুব চাহিদা রয়েছে বাজারে এবং এর ফলনও খুব বেশি হয় বেউ নেই মেইন হচ্ছে সিজন এভরি সিজন কোন বাট নাই যেমন বর্তমান সিজনে রসালো লেবু এবং তাঁতজি লেবু এটা খুব চাহিদা আপনারা আমরা সবাই জানি এখন একদম হিট মোশন মানে সামার এখানে লোকের খুব চাহিদাটা বেশি লেবু রসটা তো এখানে খুব বড় অঙ্কারে আহ ইন এ গুড ভলিউম এটা প্রোডাকশন হয় অবশ্য দামে একটু বেশি দাম ভালো দাম পাওয়া যায় না যার কারণে আরো প্রোডাকশনটা বাড়তেছে না আদারওয়াইজ আরো দা আরো বার করছিল এবং এই সিজনে আরেকটা আছে কাঁঠাল কাঁঠাল প্রচুর আপনি যদি এখানে রাস্তাতে দেখেন একটা পাহাড়ের মতো জায়গায় জায়গায় কাঁঠাল স্ট্যাক করা আছে এই কাঁঠাল আসাম যায় ইভেন আমি সঠিক কইতে পারবো না তবু যতটুক আমরা ভার্বালি জানি এই কাঁঠালগুলি বাংলাদেশ পর্যন্ত এক্সপোর্ট হয় কোন রুটে হয় তা জানে না তো এই হচ্ছে এই সিজনের মেইন প্রোডাকশন রসালো লেবু এবং কাঁঠাল প্লাস আরো কয়েক সপ্তাহ পরে আবার আসবে এই যে কি বলে বাংলাতে চিনার আহ মাস্ক মেলন যেটা ইংলিশে কয় এইগুলি জুম থেকে এটা খুব চাহিদা আছে এবং বিভিন্ন